আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমনাই আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। আমরা সরাসরি কথা বলবো বাংলাদেশ প্রকাশনী দায়িত্বশীল মোহাম্মদ শহীদ। এখানে কত হাজার কিতাব রয়েছে এবং এই কিতাবগুলো যারা ক্রয় করবে কোন ঠিকানায় গেলে কিতাবগুলো ক্রয় করতে পারবে সে বিষয়ে একটু কথা বলুন।
এখানে প্রায় কয়েক লক্ষ কেতাব আছে। এই কেতাব ক্রয় করার জন্য ঢাকা বাংলা বাজারে 42-43 বাংলা বাজার জুবলি স্কুল গেটের সাথেই মুজাহিদ প্রকাশনী, ওইখানে পাওয়া যাবে।
আপনাদের কিতাবগুলো দাম কেমন?
বিভিন্ন কোয়ালিটি কাস্টমার বলে যেটা বিভিন্ন আছে। দাদা হুজুরের কেতাব গায়ের রেটে বিক্রি, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের সকল বই পাওয়া যায় মাদ্রাসার জন্য, ওটি গায়ের রেট থেকে 40-35%। এবং মুজাহিদ প্রকাশনী যে কেতাবগুলো ওইগুলো হলে 50% বিক্রি।
আচ্ছা, বিভিন্ন জায়গা তো বিভিন্ন লাইব্রেরিতে কিতাব বেচে বিভিন্ন কোম্পানির, ওই কোম্পানি থেকে আপনাদের বাংলাদেশ মুজাহিদ কমিটির প্রকাশনী কিতাবগুলো কি একটু কমে বিক্রি করেন কি না?
ওই এক রকমেরই, আমাদের কম না, এক রকমেরই ওই রেডি ওই রকমেরই। বাজারে যে মূল্য আছে, বাজারে যে এরকমের সবাই আমাদের এক ওই রকমেরই।
ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমনাই ফাল্গুনের মাহফিল ইতিমধ্যে শেষ হয়েছে। সেই ক্ষেত্রে অনেকে ফোন দিয়ে থাকেন মা মেসেঞ্জারে অনেক মেসেজ দিয়ে থাকেন যে চরমনাই বাংলাদেশ মুজাহিদ কমিটির প্রকাশনী কিতাবগুলো কোথায় পাওয়া যায়, সেই বিষয়ে আমি একটি ভিডিও বানাচ্ছি আপনাদের মাঝে পৌঁছিয়ে দেওয়ার জন্য। এখানে ফোন নাম্বার সহ ঠিকানা দেওয়া হবে, তবে আপনারা দেখতে পাচ্ছেন কিতাবগুলো। হ্যাঁ, এই কিতাবটা হচ্ছে মাজাহাব মুজাহিদ প্রকাশনী। এরকম ধারাবাহিকভাবে বিভিন্ন রকমের কিতাব পাওয়া যায়। আমি কিতাবগুলো আপনাদের মাঝে জুম করে দেখাবো এবং লেখা স্পষ্ট দেখা যাচ্ছে। বাংলাদেশ মুজাহিদ কমিটির প্রকাশনীয় পরিচালনায় কিতাবগুলো রয়েছে। নবীজির রাষ্ট্রচিন্তাও আমাদের কর্তব্য, হাদিসের রাসূল, উত্তম চরিত্র গঠন, প্রচালিত নির্বাচন কিছু কথা, আহলে সুন্নাহ ও আহলে হাদিস, তাজকিরাতুল আউলিয়া সহ বিভিন্ন ধরনের এখানে কেতাব পাওয়া যায়। মহিলাদের ওয়াজ ও তালিম দেখতে পাচ্ছেন। আমি আপনাদের ফোন নাম্বার সহ ঠিকানা এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ। যোগাযোগ করে আপনারা ঢাকা সহ বিভিন্ন জায়গা থেকে কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তাসাউফ ও পীর মুরিদি,
পরকালে শাস্তির কারণ।
পরকালে শাস্তির কারণ, মহিলাদের ওয়াজ ও তালিম, কিছুক্ষণ আগে দেখছেন কিতাবটি। ছোহবতে আহলুল্লাহ, দুনিয়ার জীবনী জান্নাতের হুর দর্শন, আখিরাতের শান্তি সওগাত, আউলিয়া কাহিনী, পর জগতের ভয়াবহ হতা, জিকির সমস্যার সমাধান, পাঁচ ঔষধের নীতিমালা। এখানে ধারাবাহিকভাবে লক্ষ লক্ষ কিতাবগুলো পাওয়া যায়। আপনারা যে কোনো কিতাব এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যোগাযোগ না দেওয়া হবে ঠিকানা সহ ফোন নাম্বার। আপনাদের যে কোনো কিতাব প্রয়োজনে আপনারা যোগাযোগ করে ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ মুজাহিদ কমিটির পরিচালিত বাংলাদেশ মুজাহিদ প্রকাশনী, এখানে অনেক রকমের কিতাব পাওয়া যায়। যেহেতু চরমোনাই ফাল্গুনের মাহফিলে অনেকে ক্রয় করতে পারেন না, লোকের যে সমাগম, সেক্ষেত্রে আমি আপনাদেরকে জানাচ্ছি যে আপনারা পরবর্তীতে কিতাবগুলো সংগ্রহ করবেন বিভিন্ন জায়গা থেকে। ঢাকা আপনারা পাবেন, ঢাকা সহ বিভিন্ন জায়গা যোগাযোগ করলে আপনাদের ঠিকানা অনুযায়ী এই কিতাবগুলো পাঠিয়ে দেওয়া হবে। আমি অনেকগুলো কিতাব আপনাদের দেখাইছি, তবে আপনারা যোগাযোগ করলে নাম বললে কিতাবগুলো ইনশাল্লাহ দিতে পারবে। কোরআন ও বিজ্ঞান, জমজম কূপ ঐতিহাসিক মৃত্যু থেকে শিক্ষা। এভাবেই কিতাবগুলো সাজিয়ে রাখা হচ্ছে লাইব্রেরিতে। ধূমপান বিষপান।
আরে আমার কইতেছে শাহিন ভাই, আর হয়ে গেছে, আমার করবেন না।
হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের সফর সূচিগুলো রাখা হচ্ছে, আপনারা সফর সূচি সংগ্রহ করতে পারবেন।
এই মুহূর্তে দরকার ব্যর্থ চলে গেছে তো, চলে গেছে,
নায়েবে আমিরুল মুজাহিদিন ও হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের।